করে করাইছে না।
বছর একবার এটা জুমতে আমরা তো ভাত খাবো।
কয়েকদিন আগে আমরা শুনেছি এখানে কয়েকজন বাঙালি ভাইয়েরা শহর থেকে কিন্তু আমাদের এখানে অনেক ভাইয়েরা আসে দেখার জন্য এটা।
স্রষ্টার সব থেকে শ্রেষ্ঠ সৃষ্টির মধ্যে একটা হচ্ছে পাহাড়। না আসলে বুঝতাম না, লাইফে ফার্স্ট টাইম পাহাড় পাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি, আমি Milon আর Roshid।
আমাদের আজকে যাত্রা শুরু হচ্ছে নতুন বাজার থেকে।
কাপ্তাই নতুন বাজার থেকে আমরা নামবো প্রশান্তি পার্কের এখানে। জনপ্রতি ভাড়া রাখবে বিশ টাকা করে। এইবার আমরা এই কর্ণফুলী নদী পার হয়ে যাব ওই পাড়ে। এখানে নৌকা ভাড়া জনপ্রতি বিশ টাকা করে।
এখন এই মুহূর্তে আছি কর্ণফুলী নদীর একবারে মাঝখানে, আর এই পাশে ভিউটা অসাধারণ, মেঘলা আকাশ, মেঘলা দিন। বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের যাওয়ার রাস্তা।
আমরা এখন এই রাস্তাটা পাড়ি দিব, এ পাড়ি দিয়ে এটা পাহাড়ে উঠবো। এটা হচ্ছে সীতা পাহাড়।
আমরা এখন এই রাস্তা দিয়ে যাব।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা পাড়ি দিয়ে আমরা এই পাহাড়ে উঠবো।
আমাদেরকে পথ দেখাই দিয়েছিলেন এই দাদা, ধন্যবাদ দাদা। বন্ধুরা আজকে আমার সফর সঙ্গী হিসেবে আছে
এমআই নুরুদ্দিন ভাই,
তারপরে অন্য একটা ভিডিওতে দেখছিলেন ফুরমুনি ভিডিওতে মোরসালিন।
হলো মোরসালিন।
বন্ধুরা দোনোজন না উঠতে হাঁপাই গেছে, আর মা গো বাবারে বলানি শুরু করছে। বন্ধুরা আমরা এখন অর্ধেক পথে আছি। অর্ধেক পথে এসে একটা কুকুর পাইলাম। এক পর্যটক ভাই বললো যে এখানে কুকুরটা আমাদেরকে নিয়ে যাবে, আর আমরা এসে পুরো হাঁপাই গেছি। বন্ধুরা পাহাড়ে উঠলে অবশ্যই পানি নিয়ে আসতে হবে। পাহাড়ের বন্ধু হচ্ছে পানি, এটা মাথায় রাখবেন। এবার বন্ধুরা আমরা এখনো সীতা পাহাড়ে চূড়ায় উঠি নাই, এখনো আরো বাকি আছে। এই জায়গা থেকে কি অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখনো চূড়ায় উঠি নাই, দেখতে পাচ্ছেন এখানে এখনো আর বাকি আছে পথ।
এগুলো হচ্ছে দামি আছে।
দেখতে পাচ্ছেন ভাইয়েরা আসতেছে। আর এখান থেকে এটা কর্ণফুলী নদী, এই হচ্ছে এখানকার ভিউ। বললাম না কুকুরটা আমাদেরকে নিয়ে আসছে।
এই সেই কুকুর, আমরা পাহাড়ে চলে আসছি, কুকুর আমাদের সাথে সাথে চলে আসছে। দেখেন আমরা এখন কই আছি, পাহাড়ে চূড়ে, ওই যে আমাদের মেইন ডেস্টিনেশন ওখানে। বন্ধুরা দেখুন এই উপরে, এই পাহাড়ের উপরে ছাগলগুলো ঘাস খাচ্ছে। দেখুন আমরা এখন কত উপরে আছি। ওই যে বাইরে ক্লান্ত হয়ে গেছে। বন্ধুরা আমরা আমাদের গন্তব্য আর অল্প একটু বাকি আছে। ওই দেখতে পাচ্ছেন ওই যে জুমঘর দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের গন্তব্য। দেখতে পাচ্ছেন আমরা এখন একটা ঝিরি পার হব। আর এখানে খুবই অ্যাডভেঞ্চার ও রোমাঞ্চকর, আবার বিপজ্জনক, সবকিছু মিলেমিশে আছে। দেখেন ঝিরি দিয়ে পানি আসতেছে। আমরা কিছুক্ষণ আগে পাহাড়ে ছিলাম, আর এখন ঝিরিতে আছি একবারই গহিনে। ঝিরি থেকে আবার উপর উঠতেছি। এই পথটা অনেক পিছলা, সাবধানে পা ফেলতে হবে। যে দেখতে পাচ্ছেন আমাদের গন্তব্য, আর ওনারা জুম চাষ করতেছে।
ফ্যামিলি?
তার জন্য তো কষ্ট করে এখানে চাষ করছি না, আপনার কি বলছি?
না না ঠিক আছে, আসেন। না না না,
রাত হলে দেখতে নেই, আপনি দেখতে নেই কি করছে, কি করছে, এগুলো কি করছে, এগুলো
জুম চাষ করা জুম চাষ করা আসলে অনেক কষ্টকর।
কষ্ট এত এত এত। ও, আপনারা এই দিক দিয়ে ইয়াতে যাচ্ছেন, এলাকায় যাবেন না পানির জন্য?
বন্ধুরা আমরা চলে আসছি আমাদের ফাইনাল ডেস্টিনেশন ডেস্টিনেশনে। এই যে এখানে ওনারা জুম চাষ করে, জুমের জুমের ফসল। আপনারা যে বা যারাই আসেন এদের ওদের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, কারণ ওনারা এগুলো করে জীবন জীবিকা নির্ভর করে থাকে। সবার কাছে অনুরোধ থাকবে এটাই। আর সবাই আসতেছে, সবাই অনেক হাঁপাই গেছে। আমরা আজকে একটা জার্নি করলাম। বন্ধুরা ওনারা মূলত এখানে আসতে না দেওয়ার কারণ হচ্ছে এটাই, ওনারা পাহাড়ে জুম চাষ করে তো ধান এগুলো লাগায়, এগুলো ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো ওই জন্য এই জন্যই মূলত ওনারা আসতে নিরুৎসাহিত করে। আবার ধান কাটা শেষ হয়ে গেলে তখন আসলে সমস্যা নেই। এই হচ্ছে এখানকার ব্যাপার, মূল ব্যাপার। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন পাহাড়ে উঠছি, আমাদের ফাইনাল ডেস্টিনেশন ডেস্টিনেশনে চলে আসি, শেষ গন্তব্য। আমাদের ভাগ্য খুবই ভালো, কারণ আজকে এখানে এখন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফোঁটা ক্যামেরা দেখা যাচ্ছে কিনা বলতে পারি না, বৃষ্টি দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। Welcome to Sita পাহাড়। বন্ধুরা, আমি এখন আছি সীতা পাহাড়ে একবারই চূড়ায়। দেখতে পাচ্ছেন আজকে মেঘলা আকাশ, মেঘলা দিন। আমি আছি এখন সীতা পাহাড়ে।
সালাম আলাইকুম ভিউয়ার্স, দীর্ঘ দুই ঘন্টা পথ পাড়ি দিয়ে অবশেষে আমাদের চূড়ান্ত পাহাড়ের চূড়ায় চলে আসছি। আমি খুবই টায়ার্ড, কথা বলতে খুব ক্লান্ত ফিল হয়। যেটা বলতে চাচ্ছি, স্রষ্টার সব থেকে শ্রেষ্ঠ সৃষ্টির মধ্যে একটা হচ্ছে পাহাড়। না আসলে বুঝতাম না, লাইফে ফার্স্ট টাইম পাহাড় পাড়ি দিচ্ছি, পাহাড় পাড়ি দিয়েছি, খুবই ভালো লাগতেছে, অসাধারণ অসাধারণ, আল্লাহু আকবার, খুবই ভালো লাগতেছে।
বন্ধুরা, এখন আমরা আছি সীতা পাহাড়ের একবারই চূড়ায়। দেখাইলাম না আপনাদেরকে পথে কুকুরটা, এই কুকুরটা আমাদের সাথে একবারে আমাদেরকে গাইড হিসেবে নিয়ে আসছে উপরে। এই কুকুরটা এখানেই থাকে মূলত। ধন্যবাদ।
চলে আসি তো ধান ধানের ভিতরে
মূলত এই ঘরটা করা হয়েছে কি জন্য? এই এর কারণেই, জুমকে উদ্দেশ্য করে করা হয়েছে না?
হুম বছর একবার এটা জুমটা আমরা তো ভাত খাবো, আমার আমার খাসিরই এটা।
ও মানে এগুলা আপনি করছেন আর এগুলা রক্ষণাবেক্ষণের জন্য এখানে থাকেন।
আমি তো এখানে থাকে সবসময়, ধান শেষ হলে আমি থাকবো না।
ও বুঝছি, মূলত এই জুম ঘরটায় ধানকে উদ্দেশ্য করে, তাই না?
হুম
বুঝতে পারছি। আচ্ছা, ভিতরে কি একটু দেখতে পারি?
পারি, বুঝতে নেই, নিয়ে যাও।
জুতা কি নিয়ে? ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই ওনাদের জীবন জীবিকা।
রাতে এত রাতে রাতে এত হাতি আসে, হাতি ঘুমার পরে
জীবন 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 যেখানে যেমন একটা কথা আছে না, এইটাই, এটা হচ্ছে প্রকৃত শান্তি, প্রকৃতির সাথে মিলেমিশে থাকা।
তাহলে খাবো, বুঝছো?
এখানে ভাত রাঁধতেছেন এখন?
হম ভাত আমি কি রাতে খাবো তো,
ও তাহলে রাত্রে ভাত খাওয়ার জন্য রান্না করতেছেন।
এখানে লাইট নাই, কিছু নাই,
লাইট এটা রাত্রে ব্যবহার করেন তাই না?
না ব্যবহার কি করিব? ও তো তোলা তোলা ব্যবহার জ্ঞান নাইলে জ্ঞান না থাকলে পাইব না, জ্ঞান থাকলে পাইব, তাহলে তো পাইব।
ও বুঝতে পারছি।
একটু করে নিয়ে যাবো।
দেখুন বন্ধুরা, উনি জুমের মধ্যে রান্না করতেছে।
হুম, দেখি দেখি দেখি।
দাদা একটু দেখি। হ্যাঁ, ওই যে ভাত রান্না করতেছে, এটা সম্ভবত জুমের চাউল না?
হুম, জুমু চাষ।
এটা হচ্ছে জুম ঘরের নিচে।
হুম,
কি অদ্ভুত জীবন, জীবন যেখানে যেমন, জীবন যেখানে যেমন, জীবন নিয়ে এত হতাশ হওয়ার কিছুই নেই। আল্লাহ সবাই জীবনে আল্লাহ তাআলা প্ল্যান করে রাখছে, জীবন পার হবেই।
আমাকে ডাকছে না, না ডাকে না, মানুষ বলছে আমাকে তো বাসা তো নষ্ট হয়েছে, কি হয়েছে, মানুষের ইয়া মানা করেছি আমাকে।
কি আচ্ছা দাদা, এটা কি? এটা
এটা তো পাইন্দু শেখ মুজিব রহমান খাইতে যুদ্ধ করতে বের লইতে না না।
ও শেখ মুজিব রহমান যে খাইতো পান্ডু, এটাই সে পান্ডু, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা খাইছে,
এটা খায় কিভাবে একটু দেখাবেন?
খাইতে পারে তো ওই নাই, এটা খাইতে মাথা ঘুরায় অনর আপনার আমরি খাইছে।
দেখেন তো। ও বুঝছি, মানে এটা খান কিভাবে একটু দেখাইলে ভালো।
ওই ইয়া পিকের মতন পাতা করে পাতা, ওদিকে আছে পাতা।
হ্যাঁ,
হম হম, হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিব খায়।
তাহলে এভাবে খান না। এটা বঙ্গবন্ধু খাইতো, আমাদের জাতির আব্বা। জাতির আব্বা তখন খুব খারাপ অবস্থা চলতেছে।
আব্বা
এটার নাম কি বললেন জানি?
যা, এটা নাম তো পাইন্দু।
এটার নাম আপনাদের বাসা পাইন্দু বলে না?
হ্যাঁ, আমার বাসা পাইন্দু।
বুঝতে পারছি।
আমরা যারা শহরে থাকি, বাংলাদেশে এমন একটা সুন্দর একটা কালচার আছে, সেটা আপনারা হয়তো বিভিন্ন মোবাইল, তার মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে দেখেন। তো এই দেখেন, শহর থেকে কিন্তু আমাদের এখানে অনেক ভাইয়েরা আসে দেখার জন্য এটা, আর আমরাও আসি মাঝে মাঝে। তো এই কয়েকদিন আগে আমরা শুনেছি এখানে কয়েকজন বাঙালি ভাইয়েরা মানে মজা ওই দুষ্টমি বশত এখানে জুমটাকে মানে ক্যা করেছে আর কি। তো এই আমি আশা করব, মানে রিকোয়েস্ট করবো আপনারা যারা ঘুরতে আসেন তারা সুন্দরভাবে এই জায়গাটাকে উপভোগ করে যাবেন, যাতে আমাদের এই ঝুম জিনিসটা যাতে মানে আরো সুন্দর হয়, মানে সৌন্দর্যতা যাতে নষ্ট না হয়। ধন্যবাদ।
বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম। এখন গণিতে বাজতেছে ছয়টা সাতাশ, আর আমরা এখন এই খুব ভালো একটা অনুভূতি লাগতেছে, যেমন কষ্ট তেমন আনন্দ, মিলেমিশে সব একাকার, তেমন রোমান্টিকতা। আমরা এখন আমরা এখন চলে যাচ্ছি নদীর ওপারে। আজকের অ্যাডভেঞ্চারটা খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে। ট্রাভেল রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।